এই সেনা কি জনগণের না বিদেশি চুক্তিতে বিক্রি হওয়া অস্ত্রধারী ভাড়াটে যে বাহিনী রাতের আধারে নিজেদের জনগণের উপরে হামলে পড়ে সে বাহিনী রক্ষা করে না স্বীকার করে যে বাহিনী লাইন ফরমেশন দিয়ে গুলি চালায় সে বাহিনী দেশপ্রেমিক না গণহত্যাকারী এটা কোনো অভিযান চলছে না এটা সিম্পলি জেনোসাইড চলছে এটা আমি একটা রিপোর্ট পড়ে শোনালাম কালকে থেকে কি ঘটেছে সেটারও একটা সংক্ষিপ্ত রিপোর্ট আছে এখানে যদি সময় থাকে আমি পড়ে শোনাতে পারি এই যে এখানে নিয়ে যাওয়া হচ্ছে যে ছেলেটাকে এর নাম রমজান এই রমজানকে আমরা পুরো ভিডিও আছে আমার কাছে পুলিশ ধরেছে পুলিশের পেছনে পেছনে ক্যামেরা নিয়ে ছুটছে সাংবাদিক পুলিশের ডায়লগগুলো এসছে এইটার আমি এখন কোথায় রাখুম হাতে খোলা নিয়ে তারপরে দেখা ওই লাশটা নিয়ে ওর বাপ আহাজারি করতে করতে ভ্যান রিক্সাতে করে চলে যাচ্ছে পুলিশ গুলি করে মারেছে একদম পুলিশের নিজের মুখে বলা এইটারে কোথায় রাখুম আমি তারপরেই লাশ হ্যাঁ এখন এই যে সংক্ষেপে যে বর্ণনাটা আমি তোমার সোর প্রথমেই দিতে চাই যেটা অনেকের কনফিউশন রয়েছে কিন্তু এটাও ফার্স্ট হ্যান্ড রিপোর্ট হ্যাঁ এটা আমি এখন একটু পড়ে শোনাতে চাই একটা সেকেন্ড হ্যাঁ বরিশাল থেকে পয়সারহাট কোটালিপাড়া রোড দিয়ে আসার কথা ছিল ওরা রুট পরিবর্তন করে ঢুকেছে টেকের হাট দিয়ে সেনাবাহিনী প্রহরায় এর আগে ভোরে উলপুরে পুলিশের সাথে সংঘর্ষ জনগণের পুলিশ ভ্যান রেখে পালিয়ে যায় উত্তেজিত জনতার হাতে ভ্যানটি ভস্মীভূত হয় আর্মি ও পুলিশ টু গোপালগঞ্জ সড়কটি নিশ্চিদ্র নিরাপত্তার ব্যবস্থা করে এভাবে এনসিপির লোকজন এসে পৌঁছায় গোপালগঞ্জ পৌর পার্কে পার্কটির পশ্চিম দিক দিয়ে একটা সেকেন্ড হ্যাঁ পার্কটির পশ্চিম দিকে মরা মধুমতি সোতা পূর্ব দিকে কোর্ট বিল্ডিং বঙ্গবন্ধু কলেজ ডিসি অফিস পার্কে তখন উপস্থিত ছিল হাতে গোনা মাত্র গোটা ৪০ এক লোক এর আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে সেনা প্রহরায় সার্জিস নাহিদ হাসনাতরা দলবল নিয়ে পার্কে স্টেজে উঠে তারা মিটিং করুক এ বিষয়ে গোপালগঞ্জের লোকজনের কোনো আপত্তি ছিল না হ্যাঁ কিন্তু আগের দিন পুলিশ সকল হোটেল থেকে লোকজনে বের করে দিয়েছে আর্মির প্রহরায় সারা শহরে এনসিপির মিটিং এর মাইকিং করেছে কয়েকজন গৃহিণীকে অ্যারেস্ট করেছে সারা শহরে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে সার্জিস্ট্রা স্টেজে মাত্র চোদ্দ পনেরো মিনিট ছিল পুরো সময়টিতে তারা অত্যন্ত উস্কানিমূলক বক্তব্য রাখে তারা আওয়ামী লীগ শেখ হাসিনাকে শেষ করে দেওয়ার বক্তব্য রাখে তাতেও সমস্যা ছিল না কিন্তু যখন তারা বঙ্গবন্ধুকে নিয়ে কদর্য ভাষায় বক্তৃতা দেয় তার শেষে শেষ নিশানা মুছে দেওয়ার মতো উস্কানিমূলক কথা বলে তখন দূরে দূরে দাঁড়িয়ে থাকা লোকজন উত্তেজিত হয়ে পড়ে তারা পার্কের দিকে এগিয়ে আসে পুলিশ সেনাবাহিনী তাদের বাধা দেয় লাঠি চার্জ করে গুলি করে আর সার্জিস নাহিদ হাসনাতরা পরিস্থিতি খারাপ দেখে পুলিশের গাড়িতে করে এসপির অফিসে চলে যায় অফিসটি পুলিশ আর আর্মি ঘিরে তাদের নিরাপত্তা বিধান করে পার্কে উপস্থিত চল্লিশ একচল্লিশ জন এনসিপি লোক নিমেষের মধ্যে পালিয়ে যায় স্থানীয় লোকজনের এরা ছিল অচেনা এনসিপি এদের কাড়া করে এনেছিল বলে স্থানীয় লোকজনের অভিমত পার্ক এলাকায় তখন শহর ও পার্শ্ববর্তী এলাকার লোকজন তখন পার্ক এলাকায় ডিসি অফিস এসপি অফিস এলাকায় ভিড় করে সার্জিসদের নিরাপদে শহর থেকে বের করে আনার জন্য উপস্থিত জনতাকে এই এলাকা থেকে চৌরঙ্গীর বাজার এলাকার দিকে সরিয়ে দিতে পুলিশ আর্মি দাঙ্গা পরিস্থিতি সৃষ্টি করে সে সময় পুলিশ ও আর্মি গুলি করে তিনজনকে হত্যা করে এই তিনজনই নিরীহ লোক তারা দোকানপাট বন্ধ করে বাড়ির দিকে যাচ্ছিল তারপর আর্মির সাজোয়া জানে করে ইউনুসের মব বাহিনীর সার্জিস নাহিদ হাসনাতরা ঘোনাপাড়া দিয়ে গোপালগঞ্জ শহর ছেড়ে পালিয়ে যায় পথে তারা আমজনতার প্রতিরোধের সম্মুখীন হয়েছে তখন আর্মি ও পুলিশ আহ আহ এভাবে শেষ লাইন এভাবেই হাতে নয় খুন হয়েছে একটি শান্ত নিরুপিধি জনপদে গুলিবিদ্ধ হয়েছে অসংখ্য মানুষ কারফিউ জারি করা হয়েছে এবং সেই কারফিউর বর্ণনা আমি আগেই দিয়েছি হ্যাঁ এইবারে হ্যাঁ বলো এটা হচ্ছে এই বর্ণনাটা আমি বলে দিলাম এই কারণে

তারপরে দেখুন আপনি তার ডেড বডি ও এটা তো দেখেন নাই আপনি এই যে তার বাবা নিয়ে যাচ্ছে দেখেছি তার বাবা ডেড বডিটা নিয়ে যাচ্ছে ঠেলা গাড়িতে করে এবং এখন সেখানে কি হচ্ছে কেউ কিন্তু জানে না এই যে বললাম রিপোর্ট দিলাম সারা রাত ধরে অপারেশন চলছে পাড়ায় পাড়ায় ঘরে ঘরে ঢুকে মিলিটারিরা জেনোসাইড করতে আমরা কোনো ভিডিও কিছু পাচ্ছি না ভিডিও আছে আমার কাছে ভিডিও আছে আবার রাতের ভিডিও তো দেখা জানা পরিষ্কার হ্যাঁ ওই ওইটা ওই ভিডিওটা কিন্তু শুধু গুলির আওয়াজ শোনা যায় আর কি মানে গুলির জনগণের চিৎকার যায় তো এই এই এখন ধান যেই সেনাবাহিনী তারা নীরবে এতদিন দাঁড়িয়ে থাকলো এমন কি তাদের সামনে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি ভাঙে ভেঙে ফেললো তাদের সামনে কতগুলি মব মবের ঘটনা ঘটেছে রাইট তারা নীরবেই দাঁড়িয়ে থাকলো পুতুলের মতো আজ তারা এত বেকুল হয়ে উঠলো কেন আমি শুনতে পাচ্ছি আমি জবাবটা মোহাম্মদুল্লাহ ভাই অথবা পল ভাই দিক আমাকে একটু যেতে হচ্ছে আমি আবার পরে হতে জয়েন আপনি এই জবাবটুকু দিয়ে আপনাকে আমি বিদায় করে দিচ্ছি তারা আজকে এত উতলা হয়ে আমি হ্যাঁ আমি মনে করি বাংলাদেশ মিলিটারি নিরপেক্ষতার ছদ্মবেশ খসে পড়েছে এরা নিরপেক্ষ নয় এরা মেটিকুলাস প্ল্যানের একটা উইং এরা হচ্ছে সামরিক উইং বাংলাদেশের মিলিটারি সামরিক বাহিনী সে উনিশশো থেকে আজ পর্যন্ত যতগুলো বিপর্যয় বাংলাদেশে হয়েছে এটার কু যতগুলো কুদাতা হয়েছে যতগুলো কি বলে সামরিক অভ্যত্থ হয়েছে যতগুলো অঘটন ঘটেছে যত এই যে ইয়ের বিদ্রোহ পর্যন্ত বিডিয়ার বিদ্রোহ পর্যন্ত সব কিছুর জন্য সামরিক বাহিনী দায়ী এবং এরা কখনোই কখনোই এরা তার জন্য সরি বলে নাই কোনো দুঃখ প্রকাশ করে নাই কখনো ক্ষমা প্রার্থনা করে নাই একটাই অজুহাত যদি বিপদগামী হয়ে থাকে তাদেরকে যদি ছাড় দিয়ে দেন অথবা শাস্তিও দেন তার দায় কিন্তু সামরিক বাহিনী এড়াতে পারে না আর আজকে যেটা দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে সম্পূর্ণ সামরিক বাহিনী নির্লজ্জভাবে এনসিবি নামক একটি দখলদার নতুন রাজনৈতিক দল যারা নিজেদের খুঁজে বেড়াচ্ছে যারা জনগণের সঙ্গে যাদের কোনো যোগাযোগ নেই যারা অভ্যুত্থানের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির পক্ষ হয়ে ক্ষমতা দখল করেছে তাদেরকে সেনাবাহিনী সহায়তা দিচ্ছে ধিক্কার দেই আমি আমি ধিক্কার দেই এই সেনাবাহিনীকে আমি একজন মুক্তিযোদ্ধা আমিও বাংলাদেশের প্রথম সেনাবাহিনীর সদস্য এই লজ্জা কোনো বাংলাদেশ মিলিটারির কপাল থেকে ঘুজবে না এরা জেনোসাইড করছে লুকের দ্যাম লুকের দ্যাম জীবনে কোনোদিন দেশের জন্য যুদ্ধ করে নাই দেশের মানুষের বিরুদ্ধে এরা যুদ্ধ করছে বাংলাদেশের পক্ষ নিয়ে তারা একটা গুলিও অন্য অন্য কোন শত্রুর দিকে ছড়ে নাই তারা বাংলাদেশের মানুষের বুকের উপরে গুলি চালিয়েছে আজকে যেখানে এরা এখানে যে আক্রমণ করেছে এর যে উস্কামন উস্কানিমূলক বক্তব্য এগুলোর সমর্থন তারা গতকালকেই দিয়েছে তো আমি কোনো রকম বিশ্বাস করি না আমি মনে করি এদের ক্রেডিবিলিটি একদম জিরো এরা এদের নামে জাতির সঙ্গে রিপোর্ট করা হোক এবং যে লোভের যে প্রলোভনের কারণে তারা এই নিশ্চুল নিশ্চুপ ছিল এই তথা তথাকথিত অভ্যুত্থানের সময় গণহত্যা হতে দিয়েছে পুলিশ হত্যা হতে দিয়েছে এই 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 জনগণের এদের এদের এই রিপোর্ট হওয়া উচিত এবং এরা কখনোই নিরপেক্ষ নয় এটাই আমার মতামত আমি দুঃখিত আমাকে এখন চলে যেতে। না ঠিক আছে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনি ভালো থাকুন। সাদ মোহাম্মদুল্লাহ এই রকম আমরা আপনি কি কোনো সময় দেখেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষকে গুলি করে হত্যা করছে? হ্যাঁ এই মোহাম্মদুল্লাহ ভাই আপনার মাইক্রোফোন আনমিউট করেন প্লিজ। আমি শুনতে পাই না আপনার কথা একটু আনমিউট করতে হবে। হ্যাঁ আপনি তো আনমিউটি আছেন কিন্তু শুনতে পাচ্ছি না কেন আমি শুনতে পাই না মোহাম্মদুল্লাহ ভাই আপনার কথা আমি শুনতে পাই না এই যে ঘটনাটি দেখছেন এটা গোপালগঞ্জের এটি রাতের বেলার দৃশ্য প্রতিবাদ মিছিল করেছে এটি এটি রাতের বেলার দৃশ্য জি না মোহাম্মদ রবি আমি আপনার কথা শুনতে পাচ্ছি না পল ভাই পল খান যুক্ত হয়েছেন পল ভাইকে আমি একটু না আমার ইন্টারনেট আমারটা ডিস্টার্ব নাকি আপনাদেরটা আমি বুঝতে পারছি না যাই হোক আমরা কালকে যে পরিস্থিতি দেখলাম গোপালগঞ্জে খুবই দুঃখজনক আমরা দেখেছি এনসিপি নেতারা কেমন করে সেনা সদস্যদের পায়ে ধরে তারা এই আশ্রয় থাকছেন শোনা যাচ্ছে হ্যাঁ শুনতে পাচ্ছেন এখন জি এখন আমার কথা কতগুলো একটা হচ্ছে যে এটা ভয়ংকর নিন্দনীয় আর আমার একটা প্রশ্ন সার্জি শাসনাতে রৌখানে গেছে এদের সাথে মিলিটারি কেন গেছে এদেরকে নিয়ে মিলিটারি প্রথম প্রশ্ন বঙ্গবন্ধু মানে গণভবন রাষ্ট্রভবন এক করে ধ্বংস করে দিল জনতা তখন মিলিটারি কিছু করেনি পার্লামেন্ট ভবন তসনস করার জন্য ওরা আক্রমণ করলো কারণে বঙ্গবন্ধুর বাড়িতে আক্রমণ করলো আগুন লাগালো প্রথম দিকের কথা বলছি পাঁচই আগস্টের পরপর এবং সেখানে বঙ্গবন্ধুর মানে ইয়েতে ভাস্কর্য অবমাননা করলো তখন তারা কিছু করেনি পরবর্তীতে বঙ্গবন্ধুর বাড়িতে বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে ফেলা হলো তখন তারা কিছু করেনি মুজিবনগরের মুক্তিযুদ্ধের সমস্ত স্থাপনা ধ্বংস করা হলো দেশব্যাপী তারা মিলিটারি কিছু করেনি হাসনাতদের জন্য দেশদের জন্য মিলিটারি কেন করে একটা মানে রাজনৈতিক দল তাহলে ঘটনাটা কি তারা নিজেরাই কি নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে না তার ঘটনাটা কি ইউনুসের বাহিনীর এই কাণ্ডটা কি তারা কেন ইউন মানে কেন এটা ঘটছে আগের এই ঘটনাগুলো এবং এখন মানে আজকে যদি একটা হতে যে ধরা যাক ইউনুস এখন ক্ষমতাসীন ব্যক্তি এই সরকারের প্রধান সেই ব্যক্তি কোথাও যাচ্ছে ল অর্ডার সিচুয়েশন সম্পর্কে তাদের কোনো থাকলে তখন মিলিটারি আদারওয়াইজ মানে ইউনুসও যদি কোথাও যান তার সাথেও তো মিলিটারি থাকার কথা না বাংলাদেশের অতীতের প্রধানমন্ত্রী যারা কোথাও গেছেন রাষ্ট্রপ্রধান কোথাও গেছেন সেখানে তো মিলিটারি যাওয়ার কথা না মিলিটারি কেন যাবে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পুলিশ যাবে কোথাও কোথাও বিশেষ সিচুয়েশনে হয়তো আনসার বা বিজেপি কে পাঠানো হতে পারে হয়তো মিলিটারি কেনগুলো প্রথম প্রশ্ন এটা মিলিটারি কেন গেল কেন আগে যায়নি কেন আগে জাতীয় মানে মানে বঙ্গবন্ধু জাদুঘরকে বঙ্গবন্ধুর বাড়িকে রক্ষা করেনি কেন তারা বঙ্গবন্ধুর বাড়ি ধ্বংস হতে দিয়েছে কেন মিলিটারির উর্দিপাড়া লোক বঙ্গবন্ধুর স্মৃতিস্তম্ভের বঙ্গবন্ধুর অবমাননা করেছে এই প্রশ্নগুলো এখন ভ্যালিড এখন সবগুলো যদি একসাথে আনা হয় তাহলে মিলিটারি সম্পর্কে জনগণের মনে তারা নিজেরাই সাক্ষ্য দিচ্ছে আপনি আমি কিছু বলতে হচ্ছে না তারা নিজেরা সাক্ষ্য দিচ্ছে তারা ফাঁকা এখন স্ট্রেট করছে তাদের সেখানে তাদের বিজনেসটা কি হোয়াট ইজ দেয়ার বিজনেস ফাল্ ভালকার টুর্ক নামে ওই যে ব্যক্তি কারো বাংলাদেশ এই এমনকি ওয়াকার নিজে বলেছেন যে ভাল্ডুর বাংলাদেশ সম্পর্কে যে রিপোর্ট দিয়েছে তাদের মিলিটারির সাথে যোগাযোগ করেনি ভাল টুর্ক এখন কোথায় তাকে এই তথ্য দেওয়া উচিত বাংলাদেশ সেনাবাহিনী তখন মিলিটারি মানে তারা অস্ত্র সংবরণ করে বসেছিল যখন সে সরকারের পক্ষে তাদের অত্যন্ত চ্যালেঞ্জিং সিচুয়েশন ঠিক আছে তার পরবর্তীতে মানে বঙ্গবন্ধুর মিউজিয়াম থেকে জাতীয় স্থাপনা সব ধ্বংস করলো তখন তারা অস্ত্র করে বসেছিল বুলডোজার দিয়ে যা বঙ্গবন্ধুর বাড়ি ধ্বংস করে অস্ত্র সংগ্রহ করে কিন্তু আজকে এর এখন তারা অস্ত্র হাতে নিয়ে জনগণের বিরুদ্ধে এই যে করলো এটা তারা নিজের বিরুদ্ধে সাক্ষাৎ দিচ্ছে এটা সারা পৃথিবীর সমস্ত জায়গায় এই তথ্য ছড়িয়ে দেওয়া উচিত আমি মনে করি বাংলাদেশের দেশপ্রেমিক লোকরা সর্বত্র এটা করবেন এই একটা